অনেকজনে বলে, ভাই আমার ভিডিওর মধ্যে ভিউ আসে না, লাইক শেয়ার ফলোয়ার আসে না, কেমনে আসবে? আকাশ থেকে কি উড়ি উড়ি আসবে? আপনি অন্যজনের ভিডিও দেখতে হবে, তাদের ভিডিও লাইক শেয়ার ফলো গঠনমূলক কমেন্ট করতে হবে, তারপরে দিয়ে আপনারও ভিউ আসবে, ফলোয়ার আসবে, সবাই আপনার ভিডিও লাইক শেয়ার করবে। এগুলো আপনাকে বুঝতে হবে। মানুষের সাথে অ্যাক্টিভ থাকতে হবে, আপনার ফেসবুকের সাথে অ্যাক্টিভ থাকতে হবে, আপনাকে প্রচুর টাইম দিতে হবে, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো আমি আপনাদেরকে ভালোর জন্য বলি, আমি কাজ করি এখন ফেসবুকে, আমি জানি, না হলে আমি আপনাদেরকে বলতাম না। তো আপনারা ফেসবুকের রুল অনুযায়ী কাজ করুন, দেখবেন একদিন সফলতা আসবেই। আমি দোয়া করি সবার জন্যে, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবার মনে আশাগুলা পুরা করে দেয়। কিন্তু এটা অনেক কষ্ট, এটার মধ্যে অনেক টাইম দিতে হয়। আর আমরা তো প্রবাসে থাকি, তবু আমরা আর কি ডিউটি করি, তারপরে দিয়েও একটা মানে আশা ভরসা ফেসবুক থেকে আল্লাহ যেন দেয়, কিছু ইনকাম যদি আল্লাহ সে সুযোগ করে দেয়, এই কারণে আর কি পাশাপাশি ডিউটির পাশাপাশি এটা করতেছি। তো আপনারাও করুন, ইনশাল্লাহ সফলতা একদিন আসবেই। বহুত বাইরে তো পয়সা কামাইতেছে, দেখতেছি আমরা। তো দোয়া করি সবাই সবার জন্য ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।